উনি কে সকাত মোল্লাটা কে তার সাথে আমি কেন বসতে যাবো আমি তো কনসার্ন ডিপার্টমেন্টাল মিনিস্টার মিনিস্টারের সাথে বসবো উনি কি মিনিস্টার যে ওনার কাছে বসতে হবে ওনার মতো তো বাকি দুশো তিরানব্বই জন বিধায়ক আছে তাহলে সবাই বলুক না স্বাস্থী তার সাথে বসবে ওই আথিপাতিদের সাথে বসে লাভ নেই মিনিস্টার চিফ মিনিস্টার যে আছে শঙ্কর লঘু উন্নয়ন দপ্তরের মিনিস্টার আদিবাসী ডেভেলপমেন্টের মিনিস্টার এদের সাথে এজুকেশন মিনিস্টার শেষ ও জলপথ দপ্তরের মিনিস্টার যারা আছে গ্রন্থকার প্রসারের মিনিস্টার তাদের সাথে বসবো মিনিস্টারদের সাথে বসবো তারা বলুক মিনিস্টাররা বসুক কী কী বলেছি না বলেছি এক নম্বর কথা দ্বিতীয় কথা বলছি আমার পাঁচ বছর পিরিয়ড শেষ হওয়ার সে সবার মুহূর্তেই আমি কিন্তু কোথায় কী করেছি না করেছি কত টাকা কোথায় দিয়েছি আমি হ্যান্ডবিল আকারে চেষ্টা করো বাড়ি বাড়িতে পৌঁছে দেওয়ার কথা আমি বলছি একটা মাথায় রাখবেন পাঁচ বছর শেষ হয়নি ওনাদেরকে অতি উৎসাহিত হতে হবে না আমি আমার কাজের ক্ষতি বুঝিয়ে দেবো সামনে বছরে আইএসএফের প্রতিষ্ঠা দিবসে ভয়ঙ্কর ঘটনা ঘটেছিল এই ভাঙর সিক্স লাইন থেকে আবারও আসছে সামনে সেই একুশে জানুয়ারি কি বলবেন আপনি অন্যায়ভাবে সংগঠিত করেছিল আমাদের কর্মীদের মেরেছিল আমাদেরকে অ্যারেস্ট করেছিল শাসক দেখেছিল ব্যাকফুটে গিয়েছে শাসকের সমালোচনা হয়েছে শাসক ব্যাকফুটে গিয়েছে শাসক চাই তারা আবার আমাদেরকে আক্রমণ করবে আমরা আইনের মাধ্যমে বুঝে নেব আমি চাইবো শান্তশিষ্টভাবে প্রত্যেক রাজনৈতিক দল তাদের কার্যকলাপ করুক সেটা শাসক সেটা ভালোভাবে দায়িত্ব নেবে একুশে জানুয়ারি কি সেই আর কি আপনার দলের যে প্রতিষ্ঠা দিবস সেই দিনকে কি হচ্ছে ধর্মতলাতে অবশ্যই ধর্মতলায় হবে একুশে জানুয়ারি কলকাতার কার কথা বলছেন যে অধ্যাপিকাকে জগ ছুড়ে মারে সে কী বুঝবে রক্তদানের কথা রক্তদানের মহত্ব কথা সে কী করে বুঝবে তাহলে সে মেয়ে রোগে আক্রান্ত শিশুদের রক্ত যে কী হাহাকার দেখা দিচ্ছে ব্লাড ব্যাঙ্ক সুন্দর হয়ে যাচ্ছে সে কী করে বুঝবে সে তো ওয়েটল্যান্ড বুঝিয়ে কীভাবে টাকা কামাবো সে ধান্দায় ঘুরছে সে তো সে করা বিধবা ভাতা তুলে খাবো একশো দিনের কাজের টাকা কীভাবে খাবো খোঁজ নিয়ে দেখুন এরা হয়তো এ কাজে নিয়োজিত আছে আবাস যোজনার কীভাবে দুর্নীতি করবো এ কাজে তারা নিয়োজিত আছে এরা কী করে বুঝবে মোমর্ষ রোগীর প্রাণ বাঁচার জন্য রক্তদান শিবির কতটা গুরুত্ব শৌকাত মোল্লা আরও বলেছেন যে উনি আমার বিরুদ্ধে একটা মানহানি মামলা করে গেছেন আরও করতে পারেন আমি আজকে দাঁড়িয়ে বলছি এরকমই বললেন কি ভাঙড়ের যে সাত সাতটা তাজা প্রাণ গেল তার জন্য দায় নাকি আপনার কি বলবেন এটা নিয়ে সিআইডি ইনভেস্টিগেশন করছে আমি যদি দায়ী হয় সেই শাস্তি মাথা পেতে মেনে নেব তবে কে মূল কে মূল হতা সময় কথা বলবে আমরা অপেক্ষা আছি কোর্টে ক্যানিং থেকে বিশাল আর কি জীবন্তলা লেখা একেবারে গাড়ি টেরাক এসেছিল কচুর কি বলবেন কারা এনেছিল সেগুলো তদন্ত হবে সেগুলো তদন্ত হবে তো এখানে যে যে কটা গাড়ি বা কারা আগুন লাগিয়েছে তার থেকে বড় কথা হচ্ছে সেটা একটা পার্ট সেটা ইনভেস্টিগেশন করলে উঠে আসবে দ্বিতীয় কথা হচ্ছে যে আপনার যে গাড়িটা ছিল

এদের ছোটো বড়ো নেজো মেজো সেজো যত রকম নেতা আছে ডায়মন্ড আর নওসাদ ডায়মন্ড আর নওসাদ করছে কেন এরা মুখে জালবি না কেন ভেতরে আতঙ্কিত আছে আমি এটা চ্যালেঞ্জ করে বলছি অভিষেক ব্যানার্জির জামানোর হবে ওখানকার তৃণমূল এলো করাও আইসএে ভোট দেবে এটা দেখে নেবে থ্যাংক ইউ